আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন, কেমন আছেন? আজকে জুম্মার দিন, শুক্রবার। আমাদের এখানে বিশাল বড় হাট হয়, সেই বাজারে হাটে থেকে আজকে একটা কি ইলিশ মাছ নিয়ে আসছি, 1 কেজি 800 গ্রাম, 1 কেজি 100 গ্রাম সরি। আর এটা হলো সিলভার মাছ, 12 কেজি 100 গ্রাম কম। আর সর্বোচ্চ বাজারে সর্বোচ্চ বড় মাছ নিয়ে আসলাম। কার কার সিলভার মাছ পছন্দ আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। আর কার কার খেতে ইচ্ছা, আমার 1 লক্ষ ফ্যান ফলোয়ার হলে তারা বলবেন, আমি আপনাদেরকে মাছ ফ্রাই করে খাওয়াবো, কেমন? আর আপনারা বলেন যে আমি সব সময় কি সেজে গুজিয়ে থাকি, এই করি সেই করি, কাজ করি না, সংসারে অনেক কাজ করি, আপনারা হয়তো জানেন না। তার মধ্যে কিন্তু আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য সেজে গুজে লাইভে আসি, রিলস করি, আপনারা ভালোবাসেন তার জন্য, ঠিক আছে? আপনারা দেখবেন যে আমি অনেক কাজ করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।